কই রে মৌ, আজকে আবার তুমি কিসের শাক রাঁধছো?
এই যে সজনার শাক,
তের আগে রাঁধছো যে, এত শাক খাওয়া লাগে?
এখন তো শাকই খেতে হবে। আর এই শাক খেলে চোখে ঘুম হয়েছে।
এত গরম লাগছে তোমাকে, এই ফ্যানটা দিয়ে রাখছো।
তো গরম লাগছে না? হম, জানো আমাকে তোমার থেকে আমাকে তিন গুণ বেশি গরম লাগছে।
হুম, ওদিক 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 ওটা কি দিয়ে রাখছো?
এটা মিষ্টি কদুর পাতা,
আজকে মনে হচ্ছে অন্যরকম করে রান্নবে নাকি?
এটা খুব সুন্দর করে কুচি কুচি করে। আমার তো আর খাবার সোডা দিয়ে খাওয়া হবে না।
তো বন্ধুরা কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে তো মৌ হচ্ছে সাজনের শাক রান্না করবে, আর সেটা আপনাদের সাথে শেয়ার করবে। এর আগে হয়তো বা দেখছেন মৌয়ের রান্না, কিন্তু আজকেরটা একটু অন্যরকম, কারণ আজকে সে এই শাকের সাথে আরেকটা অন্য একটা শাক মিশ দিয়ে দিবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর হচ্ছে আমরা আজকে রান্নার ভিডিওটা হয়তোবা দেখাতে পারবো না, কারণ হচ্ছে আমাদের এখানে আবহাওয়া প্রচুর খারাপ।
প্রচন্ড মেঘ।
সবাই হয়তো দেখতে পাচ্ছেন আকাশে কি মেঘ, প্রচণ্ড মেঘ, তার জন্য আমরা রান্নার শেয়ার করতে পারবো না, বুঝছেন? তো এর পরের ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। আর যারা দেখতে চান তারা অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? তোমার কি আজকে শরীর ভালো লাগছে?
হ্যাঁ, আজ গোটা দিন লড়তে পেরেছি, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিন্তু সকাল থেকে দুবার খেয়েছি, দুবারই ঠিক
ওরে আল্লাহ, তাহলে কি করে ভাবে বুঝছো সুস্থ আছি?
না, তাও লড়তে পারছি।
তার মানে তুমি ওষুধ খাইলে শেষ হয়ে গেছো, ওষুধ খেলে শরীর দুর্বল হয়েছে। কবার ওষুধ খাওনি?
খাইনি আজ গোটা দিন একটা ওষুধ খাইনি, রাত থেকে খাইনি।
কেন ওষুধ খেতে হবে তো।
এই ওষুধ খাই ভালো লাগে না, এত বড় বড় ওষুধ দিয়ে গলার কাছে আটকে গেছে,
এই শাক গেলে তুমি বাঁচবে কতক্ষণে? এত গেলে শাক বলো তো। হায় হায়,
দেরি লাগবে না।
আবার বলে দেরি লাগবে না। এ দেখো বৃষ্টি চলে আসছে, তাহলে কিভাবে হবে বলো?
আসো।
তো এই যে দেখেন মৌ হচ্ছে এই ডাটির শাকগুলোকে, ও কে ডাটি আবার বলেন জানে না, এটা হচ্ছে সজনের শাক, ঠিক আছে? তো সজনের শাকগুলোকে কদুর পাতার উপরে নিচ্ছে, নেওয়ার পরে দেখেন কিভাবে কি করে। সবাই সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন। হুম, ওয়াও,
সুন্দর হয়নি, কিন্তু আমার হাতটা হলো ছোট, তাই হবে না, এই একটাই করতে হবে।
তো দেখেন এই যে কিভাবে কাটছে, হ্যাঁ
খেসারি শাকের মতো করে।
এই তো কিভাবে কুটি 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 হয়ে পড়ছে।
রানলে হেবি স্বাদ লাগে এখানে।
তো কে কে এভাবে খাইছেন সবাই কমেন্টে জানাবেন, কে কে এভাবে খাইছেন। আর যদি কেউ খেয়ে না থাকেন তাহলে ময়ূর স্টাইলে রান্না করবেন, মজা হবে।
খাবে না তে ঝাল ঝাল করে না,
হুম, গ্রামের মানুষ হলে দেখেন কত শান্তি।
তরকারি না থাকলে এভাবে রান্না করে
যারা শহর থেকে দেখছেন তারা হয়তো মিস করবেন।
আর কিনে খায় না।
হুম,
কেউ কেউ আবার এখন ছাদে চাষ করছে।
তো একটু কোনো একটা ডাঁটির গাছ, সাজনের গাছ চাষ করলে হবে। কত সুন্দর হয়ে পড়ছে, একটু দেখা। তো দুঃখের বিষয় হচ্ছে আপনাদের সাথে এই রান্নাটা আজকে আমরা শেয়ারই করতে পারবো না, কারণ দেখলেন হয়তো বা যে কি ম্যাগটা না লাগাইছে। আর মৌয়ের রান্নাঘর তো জানেন আপনারা, নিচে ওর রান্নাঘরে চাল নাই, সেজন্য হচ্ছে আমরা মানে ভিজে যাবে, তাই রান্না করতে পারবে না। এখনও অনেক মেঘ লাগাই আছে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম সুন্দর সুন্দর গ্রামের ভিডিও দেখার জন্য আমাদের পেজটা সবাই ফলো করে দিবেন। তো আল্লাহ হাফেজ দিয়ে দামু,
আল্লাহ হাফেজ সবাইকে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।